এই 4:30 ট্রেনটা এত তাড়াতাড়ি দিয়ে দিল।
হাওড়া, হাওড়া যাচ্ছে তো।
ধ্যাৎ, এই তো এইদিকে যাবে, হাওড়া থেকে আসছে। হ্যাঁ,
মেদিনীপুর নয় তো?
মেদিনীপুর সামনে লেখা আছে, এই পেছনে লেখা আছে। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার 12ই এপ্রিল, আর এখন বাজে সকাল 6টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সেকেন্ড স্যাটারডে হাজব্যান্ডের ছুটি থাকে, তো সেই জন্য আমরা মেদিনীপুর থেকে বাড়ি যাচ্ছি। আর এই মেদিনীপুর হাওড়াগামী ট্রেন ধরে নিয়েছি। তো 5:30 বাজতে বেরিয়েছি। তো ঘুম থেকে অনেক ভোরবেলা উঠেছি 4:30-এর সময়, আর ছটার ট্রেনটা পেয়ে গেছি। তো এই ট্রেনটা সব জায়গায় দাঁড়াবে না, আমরা নামবো উলুবেড়িয়ায়। আর এখন সকালবেলা দেখো এখনও কিন্তু কুয়াশা কাটেনি, চারিদিকে এখনও কুয়াশা পড়ে রয়েছে। আর চারিদিকে দেখতেই পাচ্ছ আমাদের সোনার ফসল ফলে আছে। তো ট্রেনের এই ভিউটা এত সুন্দর দেখতে লাগছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তার সঙ্গে অনেক জায়গায় ধান কেটেছে, সেই ধান কাটার সুন্দর গন্ধ যে কী যে সকালবেলা ভালো লাগছিল, তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো প্রত্যেকবার আমরা বাউরিয়া স্টেশনে নামি, আর এই ট্রেনটা যেহেতু গ্যালোপিন ট্রেন, এটা যেহেতু বাউরিয়ায় থামবে না, তো সেই জন্যই আমরা উলুবেড়িয়ায় নামবো।
কিছু খাবি?
আর নেমেও পড়েছি।
কিছু খাবি?
আর মেয়ে বিস্কিট খেয়েছিল, আর আমরা তো ওখানে দেখলে লেবু চা খেয়েছি। আর এখন ও একটা মাজা নেবে বলে বায়না করছিল, তো সেই জন্য ওর জন্য একটা মাজা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, লিটিল হার্ট আছে, খাবি? হ্যাঁ, পাপা ও নিয়ে নেবে, পাপা মাংস আনতে খাবে, নিয়ে যাবে তো।
তো ভাবছিলাম যে এখানটা বসে একটুখানি চা খাবো, এটা হচ্ছে উলুবেড়িয়া স্টেশন, কিন্তু আবার ওদিকে লেট হয়ে যাবে, হচ্ছে লঞ্চ ঘাটে দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমরা আর এখানটা দাঁড়ালাম না।
লিটিল হার্ট নিবি? লিটিল হার্ট নিবি? হ্যাঁ, মাজা নয়, লিটিল হার্টের একটা দুটো প্যাকেট দিয়ে দিন তো, কত করে দিয়ে দিন।
তো ওর মাজাটা নিয়েই আর একটু বিস্কিট নিয়েই বেরিয়ে পড়েছিলাম।
আমি খাবো।
তো উলুবেড়িয়ায় লঞ্চ ঘাটে এসেছি, দেখছি প্রচুর লোক বসে। তো আমরা 10 মিনিট দাঁড়ানোর পর ওখানে গিয়ে জানতে পারলাম যে এখন ভাটা পড়ে গেছে, তো সেই জন্য লঞ্চ ছাড়তে ছাড়তে মানে আমরা 7:30 7:45টাও বাজেনি পৌঁছে গেছি উলুবেড়িয়ায়, কিন্তু যেহেতু ভাটা পড়ে আছে সেই জন্য লঞ্চ ছাড়বে না, আর ছাড়তে ছাড়তে প্রায় 10টা বেজে যাবে।
তেঁতুল গাছ, তেঁতুল গাছটা কি মোটা।
তো এতক্ষণ ওখানে বসে কী করব, তাই আপনার ভাবনা চিন্তা করলাম যে আবার ট্রেনে করে হচ্ছে যে কোনো ট্রেন ধরে আমরা বাউরিয়ায় চলে আসি, আর ওখান থেকে লঞ্চ ধরে নেব। তো ওইখানে লঞ্চ মোটামুটি এরকম অসুবিধায় খুব একটা পড়তে হয় না, তো সেই জন্য আবার ব্যাক করতে হলো। আর তার জন্য অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে গেছে, তো বাড়িতে যেতেও লেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা ট্রেনে করে অলরেডি হচ্ছে বাউরিয়ার যে লঞ্চ ঘাট সেখানে চলে এসেছি, আর লঞ্চও এসে গেছে। তো বাড়িতে অনেকক্ষণ পৌঁছেছি, এসেই বাড়ি ঘর পরিষ্কার করা, মোছা, তো এইসব কাজকর্ম করতে করতে আর ভিডিও করতে পারিনি। আর মেয়ে এসে ঘুমিয়েও পড়েছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে ব্যাগপত্র। আর আজ পরের দিন যেহেতু নীলষষ্ঠী আছে, আগের দিন শনিবার এমনি আমি নিরামিষ খাই। আর ওর বাবা হচ্ছে মাটন নিয়ে একটু চলে এসেছে, বলেছে মাটনের পাতলা ঝোল করে দাও। তো ওদের জন্য পাতলা ঝোল করে দেব, আর আমার হবে ভাতে ভাত। তো কাজকর্ম করে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম।
তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে নীলষষ্ঠীর পুজো ব্রত আছে, আর অফ ক্যামেরায় আমি সমস্ত কাজ বাড়ির কমপ্লিট করে নিয়েছি, কারণ এত কাজ দেখাতে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যেত। আর এখন চলো স্নান করে নিয়েছি, আর ঠাকুরের বাসনগুলো মেজেছি, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে ঠাকুরের বাসনগুলো মুছে নেব। তো চলো।
তো আগের দিন বাড়িতে পৌঁছেছি 11:30, সমস্ত কাজ করতে করতে মোটামুটি 1টা বাজতে রান্না বসিয়েছি, আর খেতে প্রায় 3টে 3:30 বেজে গেছে। তো তারপরে আর আমি ভিডিও অন করিনি, কারণ ভীষণ ক্লান্ত ছিলাম। এক তো ভোরবেলা উঠেছি, আর পরের দিন যেহেতু নীলষষ্ঠী আছে, আবার সকাল থেকে কাজকর্ম আছে, তো সেই জন্য ক্যামেরা আর করাও হয়নি আর তোমাদের বলাও হয়নি। আর এটা দেখে বুঝতেই পারছো ইন্ট্রোটা দেখে যে এটা হচ্ছে নীলষষ্ঠীর দিন, একেবারে সকালবেলা থেকে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এখানে বাসনপত্রগুলো আমি পিতাম্বরী পাউডার দিয়ে সমস্ত মেজে নিয়েছি। এবারে একটা কাপড় শুকনো দিয়ে মুছে নিয়েছি। তো ঠাকুর ঘরেরও অনেক কাজ ছিল, কারণ ধুলো পড়েছিল, প্রত্যেকটা জায়গা মোছা। তো প্রত্যেকটা যেহেতু অনেক দিন পরে পরে বাড়ি আসছি, তো প্রচুর কাজকর্ম থাকছে। তো এমনি আমাদের বাড়িতে যে কাজের হেল্পিং থাকে তাকেও ডেকে নিয়েছিলাম, কারণ বেড কভার আরে অনেক দুটো ঘরের বেড কভার এসব কাচাকুচি ছিল, সব হয়তো পেরে উঠবো না, তো ওকেও কিছু কাজকর্ম দিয়েছি। আর এখন নীলষষ্ঠীর জন্য আমি সমস্ত কিছু জোগাড় করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তো এবারে স্কিন কেয়ারটা সেরে নিচ্ছি, কারণ এরপরে আর সময় পাবো না। আর এরপরে কিচেনে ঢুকবো, আর তারপরে ঠাকুরের জোগাড় করে আমাদের পাশেই শিবের মন্দির আছে, তো সেখানেই পুজো দিতে যাব। তো প্রত্যেক বছরই তো এই শিবের মন্দিরে পুজো দিতে যাওয়া হয়, কিন্তু এখন হয়তো আর সম্ভব হবে না, কিন্তু যদি ঠাকুর চায় তো সবই সম্ভব। তো এই নীলষষ্ঠীটা হয়তো আমার ভাগ্যে ছিল, তো সেই জন্য সেকেন্ড স্যাটারডে ছুটি ছিল বলে বাড়িতে আসতে পারলাম, আর আমাদের এই পাশের শিব মন্দিরে পুজো দিতে পারবো। তো মেয়েকে দেখতেই পেলে ও ঘুম থেকে উঠে এখনও এই দিকের বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছে। ওকে বলছি উঠে ব্রাশ কর, কিন্তু ও বলছে আরও একটু পরে। তো ওর যখন ইচ্ছা করবে ও তখন উঠবে। তো চলো, আজকে নিরামিষ, কর্তামশাই বলেছে ও ভাত খাবে না, আমার সঙ্গে নিরামিষই খাবে। তো করব একটু পরোটা, আর তার সঙ্গে করব ছোলার ডাল, আর পটল আলুর একটা কষা কষা দম মতো করব নিরামিষ, আর করব সুজি। তো ডালটাকে ভালো করে ধুয়ে আগে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, আর এরপরে ময়দাটা মাখিয়ে নেব। ছোলার ডাল যদি ঘন্টাখানেক আগে ভিজিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সিটি দিতে হয় না। আর কিন্তু আমার খুব মনে ছিল না, তো সকালবেলাই ভাবলাম যে ছোলার ডাল করব। আর এদিকে দেখো আমি ময়দাটাও মেখে নিয়েছি, আর ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর আগে কিচেনের কাজটা করে নিচ্ছি, কারণ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই ব্রেকফাস্ট করবে, খিদের জন্য মানে ছোটাছুটি করবে। আর ওইদিকে আমি পুজোর জোগাড় নিয়ে ব্যস্ত হয়ে পড়ব, তো সেটা ভালো লাগবে না। তো সেই জন্য এদেরকে আগে শান্ত করে তবেই আমি পুজো দিতে যাব।
আর মেয়ে একবার খেলতে বেরিয়ে পড়লে ও আবার আসতে চাইবে না, তো সেই জন্য অনেক দিন পরে হচ্ছে ওর বন্ধু বান্ধবদের পাবে। তো সেই জন্য এদিকে আমি পরোটা করা শুরু করে দিয়েছি আর ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি। তো ডাল করতে বেশি সময় লাগবে না সিদ্ধ হয়ে গেলে। তো কয়েকটা পরোটা করে আর মেয়েকে দিয়ে দিয়েছি। আর এখন আমি পটল আলুগুলো কেটে নিচ্ছি। তো এদিকে এখনও কর্তামশাই ঘুম থেকে ওঠেনি, ও উঠলে একসঙ্গে চা খাবো, কারণ আর কিছু খাবো না, যেহেতু শিবের মাথায় জল ঢালবো। আর একটুখানি চা খেতে ইচ্ছা করছে, কারণ সকাল থেকে খালি পেটে আছি। তো সকালবেলাই হচ্ছে আমার পাড়া দিয়ে এক সবজিওয়ালা যায়, তার কাছ থেকে এই সবজিগুলো কিনে নিয়েছি। আর মাধাইদা তো পাশেই দোকান, তো ওর কাছ থেকে অন্যান্য জিনিসপত্রগুলো যেগুলো রান্নার জন্য লাগবে সেগুলো নিয়ে নিয়েছিলাম। তো ঘরে তো সেরকমভাবে কিছু নেই, সবই কিন্তু হচ্ছে সামনের বাজার থেকে তারপরে দোকান থেকে কিনে নিতে হয়েছে, কারণ স্টোর করা মাল হচ্ছে রেখে দিলে বেশি দিন হয়তো থাকবে না, খারাপ হয়ে যাবে। আর আমরা কখন যাব তার কোনো ঠিক নেই, তো সেই জন্য। আর এদিকে কর্তামশাই ঘুম থেকে ওঠার পরে একটু চা করে নিলাম, র চা। তো একবার একটুখানি চা খেয়ে নেব। ও খাবে বিস্কিট দিয়ে চা, আর আমি শুধু চা খাবো।
তো চাটা খেয়ে নেওয়ার পর আমি পটল আলুর তরকারিটা করে নিয়েছি, আর এখন করে নিচ্ছি সুজি। তো সুজিটাকে ভালো করে ঘিয়ে ভেজে নিয়েছি। তারপরে সকালবেলা এক দুধওয়ালা এসেছিলো, তো তার কাছ থেকেই 500 দুধ নিয়েছিলাম। আর আগের দিন পূর্ণিমার পুজো হয়েছে, তো এখানে বাতাসাগুলো থাকলে খারাপ হয়ে যাবে, তো চিনির বদলে বাতাসা দিয়েই আমি সুজিটা করে নিয়েছি।
পূর্বের তুলনায় অনেক কম ছিল আর কি।
আর তোমাদের একবার দেখিয়ে দিই কী কী করেছি।
কিন্তু ঠিক সময় মতো সঠিক সংখ্যায় যদি পুলিশ পৌঁছতে পারতো তাহলে পরে এরকম ঘটনা হয়তো হতো না আর কি।
পরোটা, আর এখানে এই যে পটল আলুর একেবারে শুকনো শুকনো তরকারি করেছি, ডাল করেছি আর সুজি করেছি।
কিন্তু পুলিশ পৌঁছতে একটু দেরি হয়েছে।
আর এবারে যাব আমি হচ্ছে ঠাকুরের জোগাড় করতে।
দেরি হওয়ার।
তো কর্তামশাইকে খেতে দিয়ে এসেছি। আর সকালবেলা হচ্ছে আমাদের যে বাড়িতে ব্রাহ্মণ পুজো করতো, তো তাকে বলে দিয়েছিলাম বেলপাতা তুলে দিতে। একেবারে দেখো এখন তো বৈশাখ মাস পড়তে চলেছে, তো একদম কচি কচি বেলপাতা হয়েছে, সেই বেলপাতা। আর আগের দিনই আমি হচ্ছে সমস্ত মালা ফুল বাজার করে নিয়ে চলে এসেছিলাম। ফুল ফল যা কিছু লাগবে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। তো এই শিবের পুজোতে মানে নীলষষ্ঠীতে একটা করে আমি শিবকে গোটা ফল দিই আর কিছু ফল কেটে দিই, কারণ হচ্ছে যারা থাকে প্রসাদই দেওয়ার জন্য। তো এবার পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি গঙ্গা জল, ঘি, মধু, দই, শর্করা, সমস্ত কিছু দিয়ে নিলাম। আর ওপর থেকে আমি একটুখানি সিদ্ধি পাতাও দিয়ে দেব, সিদ্ধি যে ছড়িয়ে দেবো আর কি। এটা দই দিয়ে দিলাম। আর এবারে একটুখানি ভালো করে ফেটে নেব। তো ঘরের যে শিব আছে তাকেও দেব, তো সেই জন্য এরকম দুটো ঘটিতে ঢেলে নেব। তো একটা হচ্ছে আমাদের শিব মন্দিরের জন্য আর একটা আমার বাড়ির শিবের জন্য। তো আমি আকন্দমালাও দুটো নিয়ে এসেছি, আর হচ্ছে একটা ঘরের শিবকে দেবো আর একটা মন্দিরের শিবকে দেবো। তো সমস্ত দেখো প্রসাদী, এখানে আম একটুখানি কেটে নিয়েছি আর আলতাও পরে নিয়েছি। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর সকালে কর্তামশাই সন্দেশ এনে দিয়েছিল, তো এখন আমি পুজোটা দিয়ে আসবো। আর যেহেতু দেখতেই পাচ্ছ আমি দুহাত নিয়ে ডালা নিয়ে যাচ্ছি, সেহেতু আমি ফোন নিয়ে যেতে পারবো না, তো সেখানের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো মন্দির থেকে চলে আসার পর দেখতেই পাচ্ছ আমি ঘরের শিবকেও হচ্ছে জল ঢেলেছি। আর এরপরে আমি প্রসাদই খেয়ে উপোস ভাঙছি।
তো কর্তামশাইয়ের সঙ্গে কোনো একটা বিষয়ে কথা বলছিলাম, তো কী বিষয়ে কথা বলছি এই মুহূর্তে আমার মনে নেই। আর এখন কিন্তু বেলা প্রায় 1:30টার মতো বেজে গেছে, আর সবাই স্নান টান করে চলে এসেছে, আর এবার সবাইয়ের জন্য খাবার বাড়ছি। তো আজকে দুপুরের মেনু তো জানা তোমাদের। তো দুপুরে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকালবেলা বেরিয়েছিলাম বাড়ির কুচো কাচাদের জন্য পয়লা বৈশাখে জামা কেনার জন্য। আর কুচো কাচারা ধরেছে রেস্টুরেন্টে খাবে, আমার তো নীলষষ্ঠী আর দিদিভাইয়েরও তাই। তো আমরা কোল্ড কফি অর্ডার করেছিলাম, আর বাচ্চা কচি কাঁচাদের জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।